এক ছিল বাঘ, নাম তার সুরিয়া। সে খুব গর্ব করত যে সে জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান। কিন্তু আসলে সে ছিল একটু বোকা। একদিন সুরিয়া জঙ্গলের পাশের গ্রামে ঢুকে খাবার খুঁজতে লাগল। সেখানে সে দেখল একটি গরু মাঠে চড়ে বেড়াচ্ছে। বাঘ ভাবল, এই গরু তো সহজেই আমার খাবার হতে পারে। তাই সে গরুর কাছে গিয়ে বলল, শুনো, তোমার মালিক আমাকে বলেছে যে সে তোমাকে আমার জন্য এনে রেখেছে, তাই চুপচাপ আমার সঙ্গে চলে এসো। গরু মনে মনে হাসল। সে জানত বাঘ আসলে বোকা। গরু বলল, ওহো, তাহলে তো ঠিক আছে, কিন্তু আমাকে একটু রঙিন করতে হবে, কারণ আমার মালিক বলেছিলেন বাঘ রঙিন খাবার পছন্দ করে। বাঘ খুশি হয়ে বলল, তাহলে যাও, নিজেকে রঙিন করো, আমি এখানে অপেক্ষা করছি। গরু ছুটে গিয়ে গ্রামের সব লোকদের ডেকে আনল। লোকেরা লাঠি পাথর নিয়ে ছুটে এলো বাঘকে তাড়ানোর জন্য। সুরিয়া বুঝতে পারল সে ধোঁকা খেয়েছে। সে লজ্জায় নিজের লেজ গুটিয়ে জঙ্গলে পালিয়ে গেল। সেই থেকে সুরিয়া সিদ্ধান্ত নিল আর কখনো গর্ব করবে না এবং নিজের বোকামি ঢাকতে চুপচাপ থাকাই ভালো।